সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিটু বলছি কেমন আছেন সবাই ইচ্ছা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরই পাখি নিয়ে এখন আলোচনা করবো প্রথম পাখির বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গায়েবান্ধা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থায় ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বীর খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শোড় নম্বর ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাই